এই যে আমাদের মা, তোমাদেরকে বলেছিলাম কালকে শেয়ার করব। তো এই যে পুজোর সমস্ত আয়োজন হয়ে গেছে এখানে। সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই যে ছোট্ট করে প্যান্ডেল হয়েছে, তো চলো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। ঠাকুরমশাই আসুক, পুজো আরম্ভ হোক। আর সবাইকে শুভ পঞ্চমী, শুভ সরস্বতী পুজো, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে অবশ্যই জানিও কমেন্ট বক্সে মাকে আমাদের কেমন লাগছে। যে তোমাদেরকে বলেছিলাম, তো এই এক মা, জয় মা সরস্বতী। তো এই যে দেখো, এখানে আমাদের দক্ষিণাকালী পুজো হয়। তো এবছর থেকেই আরম্ভ হলো সরস্বতী পুজো। জয় মা সরস্বতী। কেমন হয়েছে মূর্তিটা তোমরা অবশ্যই জানিও। আর এই যে আমাদের ক্লাবের মা সরস্বতী কেমন হয়েছে জানিও।
এটা মনে হয় বেরোয় না, এটা বার করেছিস তো? হ্যাঁ, ন্যাকড়া।
তাহলে ওই ন্যাকড়া দিলাম তো, ন্যাকড়া নিয়ে এলাম তো আমি।
মাধুতি এদিকে তাকাও, হাই বলো।
হাই।
মুন্নি দেখি।
এই মালা, ন্যাকড়াটা তো, এই একটু ন্যাকড়াটা তো।
ন্যাকড়াটা দে না আগে।
এটা আমাদের ক্লাবের পুজো। এই যে সব হচ্ছে পুজোর আয়োজন চলছে। তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই মায়ের মূর্তিটা।
হ্যাঁ, পঞ্চমুখী
আরে পুজোটা হচ্ছে দেখো না, পরে রান্নাটা করবে।
ও সরি।
না না ঠিক আছে, কোনো ব্যাপার না।
এই উলু দে। কাকিমা উলু দাও তো, উলু দাও তো।
খাই না তো আরো। আয় আয় না, ফোন নিয়ে নে, নে, নে। ফোনটা নিয়ে নে।
ঠাকুরমশাই খিদে পেয়ে গেছে, ওই জন্য রেগে যাচ্ছে।
পুষ্পাঞ্জলি দেওয়া হবে এখন।
নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র সর্বসূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মন্ত্রহীন পঞ্চপর্বান হে বর্ষা
সরে
নম হস্তে নম নম মা মনসা দৈবতম সর্বকার্য সর্বহৃদয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর করুণা সিন্ধু সর্বকার্য সর্বহৃদয় মাঘ মাসে মহাদেবী চরাচরে সারে বিনা রঞ্জিত মুক্ত হারে জয় জয় দেবী চরাচরে সারে বিনা মুঞ্চিত মুক্ত হারে নম মা সরস্বতী কামনা চিত্র সর্ববিদ্যা সর্ববিদ্যে মহাকাম।
এইখানে এখন হাতে খড়ি হচ্ছে, দেখো এইদিকে।
বাবা এদিকে তাকা, এই দেখ।
দাঁড়াও, লিখছে ও। ও এক মনে সিলেটের দিকেই কিন্তু তাকিয়ে আছে। ও এক মনে, এক মনে তাকিয়ে আছে।
দেখো না, দেখো না, দেখো না, দেখো না, ওটা দেখো না, দেখো না।
চলে যাবে তো।
কোথায় ঘুরতে যাবি?